আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম আমেরিকা থেকে বিগ লট চলে আসছে Faruk IT Solution. দেখতে পাচ্ছেন eight four zero G six, Ryzen five, ZBook Firefly G seven, G সেভেনের রাইজেন ফাইভ সেভেন, এখানে টেন জেনারেশন ডেলের ল্যাটিটিউডের সিরিজ, প্রচুর ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন। একদম বিগ কোয়ান্টিটি চলে আসছে, একদম বিগ লট চলে আসছে ইউএস থেকে, বড় লট। এবং বড় লটকে সামনে রেখে আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। প্রাইসগুলো দেখে নেবেন ডিটেলস, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে আমরা কি প্রাইস আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। আমার হাতে যে ল্যাপটপটি আছে কোর I seven, del XPS এর কোর I seven, যেটা টু লাক্সের উপরে প্রাইস ছিল, নতুন প্রাইস টু লাক্সের উপরে প্রাইস ছিল। এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। একেবারে nano bezel display, eight M B ক্যাশের, ফোর পয়েন্ট এইট জিরো গিগাহার্টসের I সেভেনের ভালো একটা প্রসেসর, সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করতে পারবেন। উইন্ডোজ ইলেভেন জেনুইন উইন্ডোজ আছে এগুলাতে, এবং এগুলোর সাথে original type C, original charger, তিনটে গিফট সহ ঈদ উপলক্ষে এই ল্যাপটপ আমরা দিচ্ছি অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ডেল এক্সপিএসের ল্যাপটপ পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ, এরকম ফ্রেশ ল্যাপটপ কোথাও পাবেন না। এবং সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে হোলসেল রেটে বা কম দামে ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে Faruk IT সলিউশনে। ভিউয়ার্স, জি ফাইভের ল্যাপটপ আছে, G five eight four zero G ফাইভের ল্যাপটপ, আট দুশো ছাপ্পান্ন জিবিতে প্রাইস দিয়েছি আমরা অনলি সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকা এ প্লাস গ্রেডের ল্যাপটপটা দেখেন, একেবারে একটু কাছে এসে একটু দেখাবো আমরা, একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপ হবে। ভিতরে যদি আমরা দেখি একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপের বর্ডারগুলো দেখলে বোঝা যাবে যে কতটা ফ্রেশ, এবং কিবোর্ডের লেআউটগুলো দেখেন কোনো স্পট কোনো কিছু নেই, মানে অল্প ইউজ করা ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন অনলি সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকা এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কিন্তু আছে। এছাড়া কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে দেখাবো আপনাদেরকে, যেমন রাইজেন ফাইভ আছে, একদম প্যাকেট ল্যাপটপ, এগুলো আমাদের কাছে হান্ড্রেড পিস রয়েছে। রাইজেন ফাইভের মডেল হচ্ছে ডাবল ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ, যেটা আপনার রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপ ওপেন হতে তিন সেকেন্ড টাইম লাগে ভিউয়ার্স, খুব দ্রুত ওপেন হবে। এবং এই ল্যাপটপটি ষোলো এমবি ক্যাশের রাইজেন ফাইভের প্রসেসর এবং গেমিং প্রসেসর, দেখতে পাচ্ছেন গেমিং প্রসেসর। ল্যাপটপটা কিন্তু ওপেন হয়ে গেছে, খুবই দ্রুত ওপেন হবে। এবং এটাতে এনভিএমই পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম রয়েছে, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম এফএইচডি ডিসপ্লে, একদম নতুন ভিউয়ার্স, দেখলে বুঝতে পারেন মেটালিক বডির ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ আছে ল্যাপটপটি। পিছনে যদি আমরা দেখি একদম নতুন কন্ডিশনে আছে, একেবারে নতুন ল্যাপটপ, রাইজেন ফাইভের গেমিং সিরিজ দিয়ে ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটি, যেটা আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল এ প্লাস গ্রেডের ল্যাপটপটা আপনারা পাবেন আমাদের কাছে অনলি একচল্লিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে ছয় হাজার টাকা কমে ভিউয়ার্স। সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ রাইজেন ফাইভের গেমিং সিরিজের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন একদম প্যাকেট ল্যাপটপ চলে আসবেন Faruk IT solution. এছাড়া জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, ইলেভেন জেনারেশন, ঢাকা শহরে ওয়ান পিস, কারো কাছে পাবেন না এরকম fresh laptop. ZBook H P ZBook Firefly G এইটের ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন একদম নতুন ইলেভেন জেনারেশন ল্যাপটপ, একেবারে নতুন ল্যাপটপ। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটাতে Windows eleven, original Windows eleven আসছে, লাইসেন্স উইন্ডোজ ইলেভেন আসছে এগুলাতে, এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপগুলোও কিন্তু খুবই অফার প্রাইস থাকবে ভিউয়ার্স। ফায়ারফ্লাই ইলেভেন জেনারেশনের ওয়ার্ক স্টেশনের I five একদম প্যাকেট ল্যাপটপ থাকছে। এছাড়া এখানে ল্যাপটপ আছে, মডেল হচ্ছে এইট ফোর ফাইভ জি সেভেনের laptop, eight four five G seven, যেটা রাইজেন সেভেন, রাইজেন ফাইভ দুটো ভেরিয়েন্টে আছে, একদম নতুন, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। কিবোর্ডের লেআউটগুলো দেখতে বুঝতে দেখলে বুঝতে পারবেন যে এগুলো তো মনে হয় না যে টাচ করেছে, এরকম ফ্রেশ আছে। এবং ন্যানো বেজেল ডিসপ্লে, ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। পিছনে যদি আমরা দেখি, একটা কিন্তু লেটেস্ট বডির ল্যাপটপটা, এটা বডি কিন্তু জি এইট টাইপের বডি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্ডার নেই, তার মানে এটা কিন্তু একদম সর্বশেষ ভার্সনের যে মডেলটা এইট ফোর ফাইভের একদম জি সেভেনের শেষ ভার্সনের মডেলটাই পাচ্ছেন। এটা রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো জিবিতে এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, যারা নেবেন চলে আসবেন। এছাড়া কিন্তু আরেকটা প্যাকেট ল্যাপটপ আছে, একদম নতুন ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে নতুনের মতো ল্যাপটপ আপনার। এটা হচ্ছে eight four zero G seven, এখনও এনএফসির স্টিকারটা রয়েছে, এনএফসির স্টিকার, I ফাইভের ten generation, core i five G সেভেনের ল্যাপটপ, ফেস ডিটেক্ট সেন্সর সহ, একদম I P S original display, original colour দেখে নেবেন, একদম থিনার দিয়ে ডলা দিয়ে দেখিয়ে দিব যেগুলো অরিজিনাল কালার এবং অরিজিনাল বডির ল্যাপটপ পাবেন আমাদের কাছে। প্রাইস খুব অফার প্রাইসে দিব, অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা, একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে ফ্রেশ ল্যাপটপ নিতে হলে কিন্তু আসতে হবে ফারুক IT solution. দেখতে পাচ্ছেন বিগ লট চলে আসছে, একদম packet laptop, eight four zero G seven, আট দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো পাঁচশো বারো, দুটো ভেরিয়েন্টই হবে। যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন ছত্রিশ হাজার নয়শো টাকা, এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। রাইজেন সেভেনের ল্যাপটপ দিব অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম অকল্পনীয় রেটে। Ryzen seven processor, gaming processor দিয়ে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Ryzen seven, face detect sensor আছে, এখানে কিন্তু ক্যামেরা রয়েছে, চারটা ক্যামেরা রয়েছে টোটাল ফেস সেন্সর সহ, খুবই আপডেট মডেল, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট, জয়স্টিক সব কিছু আছে, একদম এ প্লাস গ্রেডের ল্যাপটপ, একদম নতুন ল্যাপটপ। রাইজেন সেভেন আট দুশো ছাপ্পান্ন, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। প্রাইস দিচ্ছে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে ল্যাপটপ ফারুক IT সলিউশনে পাচ্ছেন এখন। চলে আসবেন, সাথে তিনটে গিফট রয়েছে, প্রিমিয়াম একটা ব্যাগ রয়েছে, একটা মাউস রয়েছে, একটা মাউস প্যাড থাকবে এবং অরিজিনাল চার্জারগুলো প্রোভাইড করা হবে ল্যাপটপ, এবং লং টাইম পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এই ল্যাপটপগুলোর সাথে। একদম ফ্রেশ ল্যাপটপ, খুবই অফার প্রাইসে, যাদের বাজেট কম, আঠাশ হাজার পাঁচশো টাকা রাইজেন সেভেন ল্যাপটপ, তার মানে সব ধরনের কাজ ঝড়ের গতিতে করতে পারবেন। একদম নতুন ল্যাপটপ আছে ভিউয়ার্স, চলে আসবেন। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে, আমাদের সাথে থাকবেন, এক এক করে আপনাদেরকে দেখাবো। প্রাইসগুলো শুধু অন্য অন্য ভিডিওর সাথে মিলিয়ে নেবেন যে কি প্রাইস দিচ্ছি আমরা, শুধু কথায় নয়, কাজে বিশ্বাস। এবং ল্যাপটপগুলো এ প্লাস গ্রেডের ল্যাপটপ হবে, কোনো স্ক্রেচ ডেন্টওয়ালা ল্যাপটপ কিন্তু আমরা ফারুক আইটিতে সেল করি না। Viewers, eleven generation Dell Latitude সিরিজের ইলেভেন জেনারেশন একদম প্যাকেট ল্যাপটপ পাচ্ছেন, একেবারে নতুন ল্যাপটপ। এটা হচ্ছে seven three two zero eleven generation i five, যেটাতে ইন্টেল আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা থার্টিন জেনারেশন যে গ্রাফিক্স ব্যবহার করা হয় এই ল্যাপটপে পাচ্ছেন সেই গ্রাফিক্স। এবং এটা কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, বেজেলটা একদমই স্লিম, কার্বন ফাইবার বডি। ল্যাপটপটা ষোলো জিবি র্যাম থাকছে, আটত্রিশশো মেগাহার্টসের ষোলো জিবি র্যাম, মানে ক্লিক করার সাথে কাজ করবে। এবং এনভিএমই এসএসডি ছাড়া কিন্তু এই ল্যাপটপে কোনো এসএসডি সাপোর্ট করে না, ফার্স্ট ক্লাস এসএসডি ছাড়া ল্যাপটপে সাপোর্টই করবে না এই ল্যাপটপ। এটা কিন্তু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের I five. এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি খুবই অফার প্রাইস, একেবারে নতুন, একদম অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে সেভেন থ্রি টু জিরো। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন ইলেভেন জেনারেশনের I five, একদম প্যাকেট ল্যাপটপ থাকছে কিন্তু একদম। এগুলো আমাদের কাছে বিগ লট চলে আসছে, ইউএসের একটা বড় লট চলে আসছে। আই সেভেনের ল্যাপটপ দিব আপনাদেরকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, eight generation i seven seven four double zero metallic বডির ল্যাপটপ I seven পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দিব। ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং touch screen face detect sensor সহ তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I seven, একদম ফিক্সড প্রাইস, এগুলা কোনো দামাদামি হবে না, একদম ডিসকাউন্ট করে দিয়েছি। বিয়াল্লিশ হাজার টাকা ল্যাপটপ তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আই সেভেনের টাচ স্ক্রিন ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একেবারে বিগ লট চলে আসছে। এগুলো আমাদের কাছে আছে, চলে আসবেন ফারুক IT চলে। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ল্যাপটপ রয়েছে ভিউয়ার্স, এটা আমাদের কাছে থ্রি হান্ড্রেড পিস চলে আসছে। এসআর এর ট্রাভেল ম্যাট, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের কার্বন ফাইবার বডি দেখতে পাচ্ছেন, এটা কার্বন ফাইবার বডি কিন্তু এসআর এর। এবং ভিতরে দেখেন যদি এটা একেবারে fresh, two G B dedicated D D R five graphics রয়েছে, dedicated two G B D D R five graphics এবং কোর I seven processor, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ডিসপ্লে। এবং কিবোর্ডের লেআউটটা দেখেন ভিউয়ার্স, মনে হয় না যে ল্যাপটপটা ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ রয়েছে। এবং ব্যাকলাইট কিবোর্ড সহ পাচ্ছেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যাপেলের মতো টাচপ্যাড করা হয়েছে, ভিতরে মেটালিক বডি। এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি বাইশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স। কল্পনা করা যায় আই সেভেনের ল্যাপটপ পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি প্লাস টু জিবি ডেডিকেটেড, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ডিডিআর ফোরের চারটে র্যামের স্লট রয়েছে এই ল্যাপটপে, মানে আপনি চারটে র্যাম আপডেট করতে পারবেন। টোটাল আপনি চাইলে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করবে এই ল্যাপটপ, কারণ এটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। যারা লং টাইম ব্যবহার করতে চান, কম বাজেটে ভালো ল্যাপটপ কিনবেন, চোখ বন্ধ করে চলে আসবেন, এই ল্যাপটপ নিয়ে যাবেন। আপনাদেরকে আমরা ওয়ান মান্থের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিব এই ল্যাপটপ, এত ভালো ফ্রেশ ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কোর I সেভেনের ল্যাপটপ বাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আছে। আগামী তিন মাস যদি আসেন আমাদের শপে, আগামী তিন মাস পরে যদি আসেন তারপর এই মডেল পাবেন আমাদের কাছে, এত পিস রয়েছে। এবং আরেকটি ল্যাপটপ আছে, এটাও কিন্তু বিগ কোয়ান্টিটিতে আছে ভিউয়ার্স। আরেকটা বিগ কোয়ান্টিটিতে ল্যাপটপ আছে, এটা হচ্ছে লেনোভো ইয়োগা, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, নতুনের তিন বছরের ওয়ারেন্টি। ঢাকা সিটিতে সার্চ করলে এই সমস্ত ল্যাপটপ কেউ দিতে পারবে না, Faruk IT solution আসলে পাবেন। এটাতে সার্চ করবেন, ডিটেলস চলে আসবে। এখনও তিন বছরের ওয়ারেন্টি রয়েছে নতুনের। নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে দিব অনলি বিশ হাজার পাঁচশো টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি, আট জিবি র্যাম এবং গরিলা প্রোটেক্টেড গ্লাস, এবং এটা আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে লিখে দেবো মেমোতে, আট ঘন্টা battery backup. Dolby sound system, সব ধরনের অত্যাধুনিক ফিচার রয়েছে। উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে ভিউয়ার্স, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে এই ল্যাপটপ আসছে। এটা Yoga, Lenovo Yoga three sixty degree, আট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকার রয়েছে। চলে বিশ হাজার নয়শো টাকা থাকছে অনলি। এবং আরেকটি ল্যাপটপ দেখাবো ফাইভ ফোর ডাবল জিরো, এটা পঁচিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি আমরা, যেটা তিরিশ হাজার টাকা প্রাইস ছিল ভিউয়ার্স। প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন প্রাইসগুলো কত কমিয়েছি। একেবারে fully fresh condition, face detect sensor সহ, ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা স্লিম হবে, eight generation eight three six five U, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো গিগাহার্টসের প্রসেসর, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, পঁচিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন এইট জেনারেশনের কোর I ফাইভের ল্যাপটপ, সাথে তিনটে গিফট কিন্তু থাকবে। একেবারে fully fresh condition, battery backup থাকবে পাঁচ ঘন্টা, ফ্রেশ ল্যাপটপ পাচ্ছেন। আরও কিছু ল্যাপটপ আছে, এইট জেনারেশন ল্যাপটপ দিব চব্বিশ হাজার নয়শো টাকায়, যেটা তিরিশ হাজার টাকা প্রাইস ছিল, চব্বিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। কোর I ফাইভের eight generation seven three double zero, nano bezel display, ডিসপ্লেটা দেখেন ভিউয়ার্স, একদম ন্যানো বেজেল কিন্তু, একদম ন্যানো বেজেল ডিসপ্লে। এটাও কিন্তু চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। আট দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ এই ল্যাপটপ চব্বিশ হাজার নয়শো টাকা। চলে আসবে সারা বাংলাদেশে একদম চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, প্রাইসগুলো মিলিয়ে নেবেন। চব্বিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশন এ প্লাস গ্রেডের ল্যাপটপ থাকবে। এছাড়া এখানে ল্যাপটপ আছে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, যেগুলো ল্যাপটপ আপনারা কিছু কিছু ভিডিওতে দেখবেন এই ল্যাপটপগুলো বিক্রি করতেছে হলো বিয়াল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা বিক্রি করতেছে, আমরা অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা I seven laptop, processor I seven plus ষোলো জিবি র্যাম থাকবে। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ ডেলের seven three double zero, seven three double zero laptop, core i five, core i সেভেনের seven generation type C original charger থাকবে। এরকম প্রাইস বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে, Faruk IT solution আসলে পাবেন। ঈদের আগ পর্যন্ত এই অফারগুলো থাকবে ইনশাল্লাহ, চলে আসবেন যারা ঢাকার বাইরে থেকে নেবেন, এখনই সুযোগ ল্যাপটপ অর্ডার করার। আমাদের কাছে প্রচুর ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ, একদম ইউএস থেকে বড় লট চলে আসছে। তো আপনারা চলে আসবেন Faruk IT solution. আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা রাখি। শুধু পিলার নাম্বার মনে রাখবেন দুশো বাউন্ন নাম্বার পিলার, দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেট তিনতলা দুতলা দুইটা আউটলেট আছে, প্রায় আট থেকে নয়শো পিস ল্যাপটপ আছে ভিউয়ার্স, দেখে নিতে পারবেন, মানে একটার পর একটা দেখবেন, সবগুলাই পছন্দ হবে। এবং আমাদের গ্যালারিতে আরও অনেক নতুন মডেলের ল্যাপটপ আছে, এগুলো কিন্তু আপনাদের ইনফরমেশন দিইনি, প্রিভিয়াস ভিডিওতে গুলাতে আমাদের এগুলো ইনফরমেশন দেওয়া আছে। এখানে অনেক মডেলের ল্যাপটপ আছে, যেমন ডেলের আরেকটা মডেল আছে five three double zero, touch স্ক্রিনের ফাইভ থ্রি ডাবল জিরো, ছোটো একটু লাইট ওয়েটের মধ্যে টাচ স্ক্রিনের ল্যাপটপ। এদিকে আছে আপনার জি নাইনের ল্যাপটপ আছে, জি এইটের ল্যাপটপ আছে, এইট ফোর জিরো জি এইট, তারপর থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে ষোলো হাজার পাঁচশো টাকা, যেটা দুই দিন আগে প্রাইস ছিল, এখন দিচ্ছি হলো পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, পনেরো হাজার পাঁচশো টাকা। Eleven generation three sixty degree Pentium silver quad core, যেটা এখনও ওয়ারেন্টি রয়েছে। আসবেন, এই ল্যাপটপগুলো কিন্তু প্রচুর ডিসকাউন্ট থাকবে। ওগুলোর সাথেও তিনটে গিফট রয়েছে এবং অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বা সরাসরি ফোন করে জানিয়ে দিতে পারেন। তো কম দামে ল্যাপটপ নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফারুক IT সলিউশনে। চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, একদম সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।